বহুল প্রতীক্ষিত সোলজার সিনেমার তানজিন তিশার লুক প্রকাশ পেল। এক কথায় অসাধারণ। হয়তো একজন সাংবাদিকের চরিত্র দেখা যাবে তানজিন তিশাকে, এবং সে লুক থেকেই প্রকাশ পেল তানজিন তিশা। সেরকম লাগছে তাকে দেখতে, এবং কি পুরো একজন কমার্শিয়াল নায়িকার মতো প্রেজেন্ট করা হয়েছে। পাশাপাশি শাকিব খানের কেও কিন্তু দুর্দান্ত লাগছে সিনেমাটির লুকে। দীর্ঘদিন পর শাকিবকে হয়তো নতুন একটা লুকে দেখা যাচ্ছে, এবং কি পাশাপাশি নতুন গল্পের একটি সিনেমাতে দেখা যাচ্ছে, যেটা নিয়ে দর্শকদের আকাঙ্ক্ষা অনেক আগে থেকে ছিল। সবাই চেয়েছে শাকিব যাতে ভিন্ন ঘরানার সিনেমাতে কাজ করে, এবং কি সেটা এবার সত্যি হতে চলেছে। পাশে রয়েছে নতুন নায়িকা তানজিন তিশা, যে ইতিমধ্যেই নাটকে অভিনয়ের জন্য সুখ্যাতি অর্জন করেছে। তবে দেখা যাক শাকিবের সঙ্গে কাজ করে সে নিজেকে ফুটিয়ে তুলতে পারে কিনা। এখন আমাদের অপেক্ষা থাকতে হবে সিনেমাটি রিলিজের। যদিও সিনেমাটি ডিসেম্বরে রিলিজের কথা ছিল, তবে এখন শোনা যাচ্ছে সিনেমাটি দুই ঈদের মাঝে কোনো এক সময় মুক্তি পেতে পারে।